আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবার তো এসে দেখলাম এ গ্রেডের, মানে ফার্স্ট ক্লাস যাকে বলে, আসলে এরকম গাভী আমি খুবই কম সম্ভব দেখছি।
আপনি গাভী আজকে দেখালাম, দর্শক আজ দেখবে যে জোহা ভাইয়ের কালেকশন কেরাম। 1 নম্বর গাভী একটা দেখাইছি, 2 নম্বর দেখাইলাম, মানে আজ যে কটা গাভী, যে 5টা গাভী দেখাইলাম, সবগুলো হাই কোয়ালিটি গাভী, যে কোনো দর্শক এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, সবগুলো সব আছে, সবগুলাই সেরা। এই গাভীগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
আমার সব বর্ডার ক্রস গাভী ভাই।
বর্ডার ক্রস সংগ্রহ করা।
হ্যাঁ, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আমি বর্ডার ক্রস গাভী নিয়ে আসি।
আর ইন্ডিয়ান গাভীগুলোর তো সব থেকে দুধ বেশি হয়।
সব থেকে দুধ মানে হাই কোয়ালিটি ভাই, সব আমরা দুধ ওখান যাই সে 2-3 দিন দেখে নিয়ে আসি আমরা।
জি জি মাশাআল্লাহ। তো এবার কালেকশনে কয়টা গাভী দেখাবেন?
আজকে কালেকশনে 5টা গাভী দেখাবো ভাই।
5টা গাভী দেখাবেন।
জি, 5টা গাভীর মধ্যে 2 নম্বর গাভী দেখবে দর্শক আজকে।
এবার সব থেকে দুধ কত লিটার গ্যারান্টি থাকবে বেশির ভিতরে?
দুধ থাকবে 30 লিটার পর্যন্ত দুধ থাকবে রানিং, 25-26 আছে, 20 লিটার আছে, আর 2টা হলো প্রেগনেন্ট দেখাইছি, 3টা বাচ্চা সহ আর 2টা প্রেগনেন্ট।
30 লিটার পর্যন্ত। দুইটা প্রেগনেন্ট বাচ্চা সহগুলা 30 লিটার গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, একটা হলো 27-28 পাচ্ছি, এটা 30 লিটার গ্যারান্টি দেবো আমি আর 5-7 দিন পরে।
জি জি
আর একটা আছে মুন্ডি আছে, আপনার হলো 25-26 দুধ পাচ্ছি আমি।
জি, আপনার যোগাযোগ ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
ফোন নাম্বারটা বলবেন।
01713589684।
এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
তো চলুন গাভীগুলো দেখাই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বর একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী দেখতে পাচ্ছি।
অনেক হাই কোয়ালিটি গাবি, এত বড় গাবি, এত বড়, মানে
হ্যাঁ, আর গাভীটাও তো অনেক বিশাল, মিনিমাম 6 ফিটের উপরে মনে হচ্ছে এর হাইটই আছে।
এখন গাবি গরু এই সরজমিনে এসে দেখাটাই উত্তম, মানে অনেক বড় সাইজের একটা গাবি।
জি জি, এটার বয়সটা কেমন এই গাভীটার?
বয়স আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় নম্বর।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই স্কোয়ার, চারটা বাচ্চা চারদিকে সরানো।
একদম 4টা বাট 4 জায়গায়, এর উপর আর বাট হয় না।
মাশাআল্লাহ।
আর উলানটা দোয়া দেওয়ার পরে এক বিন্দু পরিমাণ উলান থাকবে না।
জি
এই উলানটা দোয়া দেবো, এই যে পিসাবের ধার থেকে উলান, এই দোয়াই দেবেও কিচ্ছু থাকবে না উলানটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান। জি জি, অনেক বড় গাভী। ভাই, গাভী সংগ্রহ করছেন কোথায় থেকে এটা?
এটা ডাইরেক্ট মনে করেন যে বর্ডার ক্রস গাবি।
মাশাআল্লাহ, গলায় দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা,
গলাটা দেখেন, বিশেষ করে গলাটা দেখেন, 100টা কোনো নাই, কোনো দেখেন যে গলাটা কত কিচ্ছু না, 100টা ঝুল থাকলে, লাভই থাকলে একটি টাকাও নেবো না।
মানে কোনো ঝোল বলতে কোনো কিছু নাই। জি জি মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা লাভিটাও কিন্তু নেই, আসলে যেটা আছে সত্য উল্লেখ করে দেখানো উচিত।
একবারে দেখেন গাভী গরু অরিজিনাল যে জাত, এই অরিজিনাল এই আগের জাত, এই দেখেন কোনো গলাই নেই।
জি জি, এটার বয়সটা কেমন গাভীটার?
বয়স আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা।
এটা হলো দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
জি জি।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
আর মাজাটা কি দেখেন, যে অরিজিনাল গাভীর যে বৈশিষ্ট্য দেখেন, যে মাজা কি অনেক উছাড়, আর যে এত বড় গাভী মানে এত বড় গাভী মানে মিলানো যায় না।
জি জি, অনেক ওষার মাজা। জি জি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। বাচ্চারা দেখি, বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ।
বাচ্চা আবার দেখেন বাইরের বীজের বাচ্চা, একদম মনে করেন এডিল বীজের বাচ্চা। বাচ্চার বয়স 7 দিন,
বাচ্চা সম্পর্কে দর্শক বন্ধুরা আর কি বলবো, অনেক বড় সড়ো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
আজ 3 দিনের বাচ্চা দেখেন, মানে 7 দিনে পড়লো আজকে
আর হ্যাঁ জি জি জি, এ বাচ্চাটার বয়স আজকে কয়দিন হচ্ছে?
7 দিন।
7 দিন।
জি দেখেন যে 7 দিনের বাচ্চা, এই লাভই গতকালকে পড়ে গেছে।
7 দিন বাচ্চার বয়স। জি জি, আসলে বাচ্চা প্লাস গাভী আলহামদুলিল্লাহ মানে এ গ্রেড।
আরে একটা পাও তোলে না মাশাআল্লাহ, মানে মা বোন সবাই দহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
জি জি, এক কথায় এ গ্রেডের একটা গাভী, বাচ্চা সহ প্লাস।
এ গ্রেডের বাচ্চা মানে এরম বাচ্চা মেলে না, এত বড় বাচ্চা লাগা আমি কখনো পাই নাই।
জি জি মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, বাচ্চারা সম্পর্কে আপনারাই আসলে আইডিয়া করেন আসলে কিরকম হতে পারে, আমরা আর কি বলবো।
আর গরুটা দেখান যে কোনো 100টা কোনো লাভে কিচ্ছু নাই।
জি জি, তাহলে এই গাভীটা এখন বর্তমান দুধ আসতেছে কেমন? এটা
এটা সকালবেলা যে কোনো দর্শক বা আসবে 17-18 একটা নেই দোয়াই নেবে।
17-18 লিটার সকালে একটানে হচ্ছে।
হ্যাঁ সকালে একটা নেই, আর বিকালবেলা আপনি মনে করেন যে 10-11 এরকম আসছে।
মাশাআল্লাহ 17-18 লিটার। জি জি, দুই বেলা দেখুন তাহলে কত লিটার হচ্ছে মোট?
এখন দুই বেলা দিয়ে আমার কাছে গ্যারান্টি থাকবে আপনার হলো এই তো 28-29 গ্যারান্টি থাকবে।
28-29।
জি
তো এটা আশা করা যায় এটা মানে দুধ ক্লিয়ার যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিরকম টার্গেট করা যায়?
যখন বাচ্চার বয়স 15 দিন হয়ে যাবে তখন মনে করেন 30 পারে চলে যাবে।
30 পারে চলে যাবে।
জি
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা 30 পারে চলে যাবে। মানে যে সমস্ত খামারিরা অনেক দুধের অধিক দুধের গাভী চায় তারা এই গাভীগুলো নিতে পারবে।
হ্যাঁ তারা এই গাভী নিতে পারবে। আর দেখেন যে গাভীটা বিশেষ করে আমাকে দেখা যায় নাকি দেখেন, ওই পার থেকে ধরেন যে আমাকে দেখা যায় নাকি দেখেন, অনেক উঁচা মানে অনেক বিগ সাইজের গাভী, এত বড় গাভী মনে করেন যে সচরাচরও মিলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, হাইটে অনেক ওষা দেখতে পাচ্ছে।
আর উলানটা একদম দোয়াই দিলে কোনো পানির উলান না, দোয়াই দেবো কিচ্ছু থাকবে না, একবারে ক্লিয়ার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না উলানে।
জি জি, একবারে ক্লিয়ার হয়ে যায় না? মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে গাভীটা কি বলবো অরিজিনাল জাত পারছেন যেটা আলহামদুলিল্লাহ সেটাই আছে।
দেখেন লাভি কোনো 100 টাকা লাভি না, আর ভ্যান পাইপ কি দুধের রকগুলা কি দেখেন,
জি, দুধের ভ্যানগুলো একেবারে চিকন আর ওলানের দেখেন স্কোয়ারে আছে, বাচ্চাটা স্কোয়ার একেবারে সমান, মানে মহিলা মানুষও তো দহন করতে পারবে না।
যে কোনো মা বোন সবাই দহন করতে পারবে। আমি তো বাচ্চা লাগাই দেখাই দিলাম।
জি জি, মানে যে কেউ দহন করতে পারবে নিশ্চিন্তায়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্তায়, আর যে কোনো মনে করেন যে মানুষই পালতে পারবে।
আচ্ছা, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম কত টাকা রাখবেন?
এটার দাম আমার কাছে হাইডে থাকবে এটা।
হাইটে মানে আপনার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
জি হ্যাঁ, আমি যে দর্শকই নিয়ে গরু যদি পছন্দ হয় আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে,
মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, দর্শক আপনারা ওনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে দামটা ফিক্স করে নির্ধারিত করে আর অবশ্যই দুধটা দহন করে দেখে তারপর নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাভী এখন বাচ্চা সহ গাভী।
এখানে থাকার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিতে পারবেন।
আর বাচ্চাটা দেখেন, মনে হয় বাচ্চার ওজন মনে হয় 70 কেজি হবে বাচ্চাটার ওজন, এত বড় বাচ্চা।
জি জি জি, আসলে বাচ্চাটা অনেক বিশাল, অনেক বড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা।
তো
ও বাচ্চাটা মনে করেন এক বছর পরে ওর দাম হবে মনে করেন 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা ওর বাচ্চা।
মানে এক কথায় গাভীর যে রেটটা, এটা বাচ্চার মধ্যে আশা করা যায় মিনিমাম 2 বছর পারলে পারে ওই টাকাটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম 100 এডিল বীজের বাচ্চা দেখেন।
জি জি, অরিজিনাল বীজের বাচ্চা। আসলে পরবর্তীতে বীজ দিলেও এই সমস্ত বাচ্চাগুলো গাভী থেকে বের হবে।
হ্যাঁ, এই সমস্ত বাচ্চাই বাড়াবে, এটা বাইরের বীজ দিয়ে, এই জন্য মনে করেন যে এরকম এই যে সিমেন্টটা ভালো দিয়েছে, এই জন্য মনে করেন যে বাড়াইছে, মনে করেন হাই কোয়ালিটি বাচ্চা।
জি জি।
আর বড় গাভী না হলে তো এত বড় বাচ্চা বাড়াবে না।
তো যে দর্শক ভাই নেই, আলোচনা সাপেক্ষে দামটা
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমার মোবাইল নাম্বার থাকবে, মোবাইল।
মোবাইল নাম্বার থাকবে, আলোচনা সাপেক্ষে কথা বলে গাভীটা নিতে পারবে।
জি জি জি। আর এইগুলো সব বাইরের গাভী ভাই, এটা কেউ যদি ভাবে যে আমাদের দেশের গাভী, এটা ভুল হবে।
এগুলো বাইরের গাভী ছাড়া এত দুধে দেওয়া তো সম্ভব না।
জি না না, এত দুধের গাভীর এত সুন্দর গলা, কোনো লাভই কিচ্ছু না, একদম মনে করেন হাঁস গলা গরু দেখেন,
জি জি। তো যেই ভাই নেই অবশ্যই আপনার সাথে ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে দামটা নির্ধারণ করে এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
নিতে পারে। জি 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 জি।
তো চলুন পরবর্তী গাভীটা দর্শক বন্ধু আপনাদেরকে দেখাই।
দেখা,
মাশাআল্লাহ, 2 নম্বরে বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, সুর ছাড়া হাতি, এ কি ওলানের গাভী ভাই, বিশাল গাভী,
এ অনেক একদম হাই পার্সেন্টের গাভী ভাই।
হাই পার্সেন্টের গাভী।
জি
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা আসলে দেখেন আল্লাহ তাআলার রহমত কতবার উলান হয়েছে।
জি।
এই গাভীটার বয়স কেমন, দাঁতে কেমন?
বয়স সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
2 দাঁত থেকে 4 দাঁত বয়স হয়েছে।
জি জি জি। আর চামচুচা এত পাতলা এই গাভীর, একদম অরিজিনাল জাত গরু, কোনো লাভই কম্বল কিচ্ছু নাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা নাভি কমলা আসলে কিন্তু কিচ্ছু নাই, ওলান চারটা চারদিকে।
কিচ্ছু নাই। এই উলান কেবল আসতেছে ভাই, এই দেখেন উলান কেবল আসতেছে, এই একদম ডোল।
আশা করা যায় কেমন সময় আছে এটা,
এটা এখনো মনে করেন যে 20-22 দিন সময় আছে।
মানে এখনো ওলান নামবে আরো দেখা যায়।
যে এ উলান কিছু আসি নাই, এই যে এই পিছনের ধার থেকে উলান আসবে, এই দেখেন এই পর্যন্ত উলান আসবে।
তো দর্শক বন্ধুরা কাটে 20-22 দিন সময় আছে। জি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আসলে
আর এত চামচুচা পাতলা, এত জাতমানের গাভী খুবই কম পাওয়া যায়।
খুবই ভালো গাভী,
এই যে দেখেন চামচুচা একদম রাবার,
আসলে অরিজিনাল জাত পারছেন গাভী। দর্শক বন্ধুরা আসলে ভালোকে ভালোই বলতে হয়, গাভীগুলো আসলে দেখলেই বুঝতে পারবেন।
অরিজিনাল জাত মানে দেখেন, ভালোকে ভালোই বলবে সব সময়। দেখেন গলাটা দেখেন, একদম হাঁসগলি না, কোনো লাভই আছে নাই।
মাশাআল্লাহ, গলায় কিন্তু আসলে এক ফোঁটা ঝুল নাই, গাভীটা অনেক বড় সড়ো গাভী।
দেখেন তো ন্যাস্টুক কতটুক,
জি না লাভে নাই, কিন্তু ভ্যানগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
দুধের গরু ভ্যান না থাকলে দুধ দিবে কোথায় থেকে? আর দেখেন যে উলানটা মনে হচ্ছে এখনই মনে হয় 30 কেজি পারে উলান আইছে।
জি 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 জি। এই গাভীটা কেউ নিলে কিরকম দুধের গ্যারান্টি হবে আশা করা যায়?
এটা প্রেগনেন্ট গাবে, এটা জাতমানের উপরে নেবে। আর এমনি আশা করা যায় দুধ মনে করেন যে 30 লিটার গ্যারান্টি থাকবে, একদম 30 লিটার আইসে।
মানে 30 লিটার গ্যারান্টি থাকবে। এটা প্রথম বিয়ানের দুধ কেমন ছিল এটা?
প্রথম বিয়ানে আপনি 25-26 দুধ হয়েছে।
25-26। এবার আশা করা যায় যে মিনিমাম 30-এর কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 30 পারে যাবে। এবার দ্বিতীয় বাচ্চা দিল, এবার উলানটা এখনই তো মনে হয় 30 কেজি পারে আইছে, এখনো বাচ্চার বয়স।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আসলে ওলান পালান দেখলে আসলে আইডিয়া করা যায় দুধের, যে আসলে
হ্যাঁ, এগুলো তো মাংসের উলান না, এগুলো দুধের উলান, এগুলো কখনো মনে করেন পানি, এগুলো তো এখন আইসের উলানের রস নেছে।
জি জি ওলানের রস আসছে না। সামনে একটু টাইম দেন তো দেখি কীরকম জায়গা আছে।
যখন এই যে সামনে কিছুই আসি না, এখনো মনে করেন আসবে। এই দেখেন এগুলো এখনো ভরে যাবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা উলান পালান গুলা মাত্রই আসতেছে, অনেক ভালো একটা গাভী।
মাজাটা দেখেন মনে হয় 2 হাত মাজা, একটা হাতি বড় গাবি করলে এগুলা।
জি জি, মাজা অনেক উষার।
জি,
আসলে দেখেন কত বড় গাভী। দর্শক বন্ধুরা
এগুলা দর্শক কিনলে পারে সরজমিনে আসতে হবে ভাই। এগুলা গাবি দেখতে হলে সরজমিনে
সরজমে আসতেছে, সরজমে আসি দেখে দেখে শুনে নিতে পারবে।
আসলে মনে করেন যে মন ভরা গরু হবে এইগুলো, আর মা বোন সবাই দহন করতে পারবে, কিচ্ছু বলবে না, একটা পাও তুলে না, এত ভালো গরু।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মানে মহিলা মানুষও দহন করতে পারবে না?
হ্যাঁ, বাটগুলা দেখেন কত সুন্দর নরম, বাটগুলা দেখেন চারটি চার জায়গায়।
মাশাআল্লাহ।
এ উলান কেবল আসতেছে ভাই।
জি জি
এ গরু যারা নেবে একটা নিয়ে গেলে আরো 10টা গরু নেবে।
জি জি। তো এই গাভিটা কেউ নিলে কেমন দাম রাখবেন?
এ যে কোনো দর্শক ভাই নিলে এটার দাম রাখবো 3,20,000।
3,20,000 টাকা।
জি, এখন এই অবস্থা। আর বাচ্চা হওয়ার পরে ভাই 3.5 লাখ টাকা বিক্রি হবে, কিন্তু এখন বিক্রি করব।
এখন নিলে পারে দেখা যায় যে বিক্রি করার জন্য আর কি, না?
জি জি, আমাদের তো মনে করেন যে প্রতিদিন মনে করেন যে আমাদের ব্যবসা, এগুলো তো আমরা পালি না, আমাদের 5-10 হাজার লাভ হবে, আমরা বিক্রি করে দেবো।
জি জি। তো দর্শক বন্ধুরা, অবশ্যই উনি 3,20,000 টাকা দাম চাচ্ছে, যতটুকুই হোক আপনারা ওনার সাথে ফোনে।
এ ভাই অন্য কোনো ব্যাপারের কাছে, বড় ব্যাপারের কাছে থাকলে 4 লাখ টাকা দাম চাইতো যে উলান।
জি জি। আসলে দর্শক বন্ধুরা, গাভিটি উনি 3,20,000 টাকা দাম চাচ্ছে, আপনারা ওনার সাথে আলোচনা সাপেক্ষে যতটুকু আপনার দাম আছে অবশ্যই ফোনে
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ফোনে যোগাযোগ করে যাচাই বাছাই করে উনি নিতে পারবে।
অবশ্যই যোগাযোগ করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি
দেখুন দর্শক বন্ধুরা, আসলে গাভিটি হাঁটাচ্ছে।
জি, হাঁটানে আপনি দেখান যে হাঁটাচ্ছি, দেখেন কোনো ন্যাংরা খুঁড়া আছে নাকি দেখেন।
জি জি। আসলে গাভিটি খুবই ভালো জাতমানের মাশাআল্লাহ।
আর কোনো এক বিন্দু কোনো লাভই কম্বল নাই, জাত গরু কখনো লাভই কম্বল হয় না।
আপনারা নিলে পারে ওনার সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে গাভিটি নিতে পারবেন।
জি জি জি, নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ওনার সাথে কথা বলে নিতে পারবেন। তো চলুন ভাই, পরবর্তী গাভিটা দেখাই।
দেখান দেখান।
একটি বিশাল আকৃতির ফ্রিজিয়ান জাতের মুন্ডি গাভি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভিটা কেমন কি?
এটা সবে মাত্র প্রথম বাচ্চা দিয়েছে, 2 দাঁত।
দুই দাঁত বয়স
জি, বকনা বাচ্চা হয়েছে, আজ বাচ্চার বয়স আজ 5 দিন।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির গাভি।
হ্যাঁ, অনেক বড় সাইজের বিগ বডির গাভী, এত বড় মুন্ডি সচরাচর মিলানো যায় না, খুব বড় গাভী।
জি, এই গাভিটা আমি এই প্রথম আসলে এত বড় মুন্ডি, মানে শিং ছাড়া এত বড় মুন্ডি গাভি দেখলাম।
এটা অনেক হাই কোয়ালিটি, যারা মুন্ডি শখিন লোক তারা এই গাভীগুলা কিনবে। এটা অনেক এখন মনে করেন আছে বাচ্চা হয়ে গেছে, এখন রানিং দুধ পাচ্ছি আমি।
জি জি। এটা বাচ্চা দেওয়ার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স আজ 5 দিন।
5 দিন মাশাআল্লাহ।
জি,
এই গাভিটা হচ্ছে আপনার এখন দুধ কত লিটার আসতেছে?
এটার দুধ এখন সকালবেলা মনে করেন যে 15-16 এরকম পাচ্ছি আমি।
15-16। বিকালে
বিকালবেলা আপনার এটা 3 টাইম, মানে 2টার দিকে একটা টান দিচ্ছি, আর হলো মানে সন্ধ্যা 6টার দিকে একটা টান দিচ্ছি।
তিন টাইম মিলে কেমন দুধ আসতেছে?
3 টাইম মিলে এখন মনে করেন যে যে দর্শকই নেক 27 লিটার গ্যারান্টি পাবে।
মানে 27 লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 27 লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এর দাম কত টাকা রাখা হবে?
এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম রাখবো আমি 3,95,000।
3,95,000 টাকা।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভিটে আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, আসলে অনেক বড় গাভি, খুবই আনকমন।
এটা আনকমন গাভি, এটা দ্বিতীয় বিয়ানে যায় মনে করেন যে 30 পারে মনে করেন 35 লিটারের গাভি হবে। এ যে 2 দাঁত অনেক বেশি, মানে দেখেন যে উলানগুলা কি, যে পিছে টান দিচ্ছে উলানের জায়গা, আর গাভিটা কত বড়, এত বড় মুন্ডি কেউ দেখাইতে পারে নাই।
জি, ওলানের জায়গাও তো অনেক বেশি। জি জি। এই গাভিটা আপনার হচ্ছে ওলান আসলে দেখা যায় যে অনেক গাভীর ভিতর উপর দিকে থাকে, এগুলা ওই ওলানের গাভী,
হ্যাঁ হ্যাঁ, এটার উলান এই যে পিসাবের ধার থেকে এটার নিচের দিকে উলান আসে না, এই প্রথম বাচ্চা দিয়েছে এটার উলানটা নিচে ঝোলা উলান হয় না, এটা হলো মনে করেন যে শাওয়ারের উলান, পিসাবের ধার থেকে উলান।
মাকড়া ওলান আর কি। হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাটা খুব সুন্দর নিফিল।
জি, খুবই স্কোয়ার, মানে মহিলা মানুষ দহন করতে পারবে, এমনি শান্তশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলবে না, এই যে আমি দেখাই দিচ্ছি, যে দেখেন যে বাচ্চা লাগাই দিচ্ছি পিছন দিয়ে সামনে দিয়ে দেখাচ্ছি।
জি জি। তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আপনার নিলে পারে 3,90,000 টাকা দামের কথা বলা হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবে।
জি জি, উনি দাম দর করে নিতে পারবে।
তো অবশ্যই আপনারা ওনার সাথে আলোচনা সাপেক্ষে কম বেশি যাই দাম হোক ওনার সাথে সরাসরি কথা বলে গাভী নিতে পারবে। মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি, কোনো গাভীর থেকে তো কোনো গাভী কম না।
এটা অনেক হাই, একদম মনে করেন হাই কোয়ালিটির গাভি। এই যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা কি জাতের গাভী? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বর্তমান বয়স এটা হলো 4 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
বর্তমান বয়স কেমন এটার? 4 দাঁত। এটা কি দ্বিতীয় বাচ্চা?
জি
তো দর্শক বন্ধুরা, বর্তমান বয়স হলো 4 দাঁত, এটা হলো দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি, এর সাথে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখেন।
বাচ্চাটি কি বাচ্চার সঙ্গে? মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটা অনেক ভালো, বড় সড়ো বাচ্চা হয়েছে।
জি হ্যাঁ, অনেক বিগ সাইজের বাচ্চা হয়েছে আজকে।
বাচ্চার বয়স কেমন আজকে?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
বাচ্চার বয়স আজকে 9 দিন।
জি জি,
এই গাভীটা এখন বর্তমান দুধ কত লিটার পাচ্ছেন?
এটার বর্তমান দুধ এখন সকালবেলা 14 কেজি, বিকালে 6 কেজি, 20 কেজি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে।
জি জি
তো দর্শক বন্ধুরা, আপনারা যেই ভাই নেন অবশ্যই 20 কেজি দুধ দহন করে সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি জি, অবশ্যই খামারে এসে দোয়ান করে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো এই গাভীটা আপনার হচ্ছে এখন তো পরিপূর্ণ দুধ ক্লিয়ার না?
এখন পরিপূর্ণ দুধ ক্লিয়ার চলে আইছে এটার।
এটার পরিপূর্ণ দুধ এখন ক্লিয়ার আছে, তো মানে এখন দহন করে নিতে পারবে আর কি, দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ক্লিয়ার চলে আইছে। হ্যাঁ হ্যাঁ, দুই বেলা একদম দোহান করে যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবে।
যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
জি,
আর অবশ্যই সুস্থ সবল আছে, আপনারা দেখে শুনে
একদম সুস্থ সবল আছে, আপনারা ভিডিও কলও দেখতে পারবেন এবং সরজমিনে এসে দেখে হ্যাঁ দুধ দোহান করে নিয়ে যাইতে পারবেন।
দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটি আসলে অনেক বড় সড়ো একটি গাভী, আর বাচ্চাটিও অনেক সুন্দর বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। জি
তো দর্শক বন্ধুরা, আপনারা যেই ভাই গাভীটি নিয়ে যান ওনার সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
না না, এটার আমি দাম বলে দেবো।
এটার দাম বলে দেবেন না? এটার দাম কত টাকা হলে এবার বিক্রি করবেন?
জি জি জি, এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,55,000 টাকা নেব।
2,55,000 টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, 2,55,000 টাকা, 20 লিটার দুধ আপনারা সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি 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 জি,
তো আসলে বর্তমান গাভীগুলা মানে দেখা যায় যে জাত পার্সেন্টে সেরা না হলে পারে হয় না, প্রত্যেকটা গাভী আসলে জাত পার্সেন্টে কিন্তু সেরা।
না না না,
এসব গাভী নিলে অবশ্যই খামারিরা লাভবান হবে।
হ্যাঁ 1 নম্বর গাভি দেখাইছি, 1 নম্বর গাভিটা একদম হাই কোয়ালিটি গাভি।
জি জি, এখানে 1 নম্বর 2 নম্বর দুইটা গাভী মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির আর আনকমন আর কি। এর আগে এরকম গাভী, এই সমস্ত গাভী আসলে খুবই কম সংখ্যক দেখা গেছে।
জি, এটা মিলানোই যায় না, এটা খুব সচরাচর কম পাওয়া যায়।
জি, তো চলুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে 4 নম্বর গাভীটা দেখাই।
দেখেন
মাশাআল্লাহ 5 নম্বরের গাভীটাও দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো গাভী। এই গাভীটা জাত কি জাত? এটা
এটা এই প্রথম বাচ্চা দিবে, হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত, এবার প্রথম বাচ্চা দিবে।
জি জি জি, এবার প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটি।
আর দেখেন মাথা সেটা মনে হচ্ছে মুন্ডি, কিন্তু এটা কোন মুন্ডি না, এটা শিং আছে। দেখেন মাথায় ঝুঁটি কত হ্যাঁ, মাথা ঝুটি একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মাশাআল্লাহ, ঝুটি অনেক বড় দেখতে পাচ্ছি। জি জি। তো এই গাভীটা আপনার বর্তমান দাঁত বয়স কেমন?
এটা সবে মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত।
জি
তারা করো তো। হ্যাঁ, তো এটার বর্তমান বয়স হলো দুই দাঁত।
জি জি, দুই দাঁত।
এই গাভীটা টাইম আছে কেমন বাচ্চা দেওয়ার?
এটার এখনো মনে করেন 8 মাস শেষে 9 মাসে পড়েছে, এখনো মনে করেন যে 20-25 দিন সময় আছে।
8 মাস শেষ, 9 মাস পড়ছে, 20-25 সময় আছে, উলান পালান আসতেছে।
জি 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 জি। এই যে উলান মনে করেন যে এই দেখেন হিসাবে ধারতেন উলান আসবে, এই গাভী যখন উলান আসবে তখন মনে করেন যে এর তো মনে করেন যে উলান নিয়ে শুইতে পারবে না।
মাশাআল্লাহ, বিশাল উলান আসবে।
2 নম্বর গাভীটা দেখালাম এই একই ক্যাটাগরির, এখনো তো উলান আসি নাই।
দুই নাম্বারটা এটা একই ক্যাটাগরি।
জি জি জি। আর দেখেন যে কোনো 100টা কোনো লাভই কম্বল নাই, জাত গরু দেখেন, হপ বাইরে বাড়ায় না তো এই জন্য।
মাশাআল্লাহ। জি জি। তো হঠাৎ করে বাইরে বেরোচ্ছে, লাফালাফি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই গাভীটা দর্শক ভাই নিলে কিরকম দাম আসবে?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটার দাম নেবো আমি 2,35,000।
2,35,000 টাকা।
জি।
দর্শক বন্ধুরা 2,35,000 দাম চাচ্ছে।
কিন্তু যখন উলান পালান নামবে তখন এই 3.5 লাখ টাকাও দাম চাওয়া যাবে, কিন্তু এখন বিক্রি করব যে কোনো দর্শক ভাই নিলে।
সেই সোজে।
গরুটা ভালোই সরতেছে এটি।
আচ্ছা, ওইটা দিয়ে দেবো না। যে কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে ওই
হ্যাঁ, 2,35,000 টাকা দাম চাইলাম, 5টা প্রতিবেদন দেখবে আর এই গরুর সাথে আমার গরুগুলা মিলাবে। আপনি গরুটা ভালো করে দেখান যে কোনো লাভই কম্বল আছে না। দেখেন গরুটা এত বড় গাভী।
লাভি কম্বল কিচ্ছু নাই, ওলান পালান আছে, ঝুল নাই গলায়, খুবই ভালো পার্সেন্টেজ সোজা কথা।
না না না, ও বাইরে বাড়ায়নি তো কোনোদিন, এই জন্য এমন করতেছে।
এই জন্য আর কি লাফালাফি করতেছে।
জি জি জি
তো দর্শক বন্ধুরা খুবই ভালো পার্সেন্টের গরু, আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি।
মাশাআল্লাহ দর্শক, গাভীগুলো দর্শকদেরকে দেখাইলাম। তো এখন যদি কোনো ভাই এই গাভীগুলো সংগ্রহ করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই খামার।
জি জি জি।
তো মানে আপনার ফোন নাম্বারটা বলবেন,
01713589684। আর হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো বাংলাদেশে ঈশ্বরদী থানায় এসে আমাকে দাশুড়িয়া বাজারে এসে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। জি জি। তো দর্শক বন্ধুরা ওনার সাথে আপনারা ফোনে আলোচনা করে সরাসরি ওনার ঠিকানায় এসে দেখে শুনে গাভীগুলো নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।